আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে একা করে দিতে পারবো ইনশাল্লাহ আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আনে দেন একটা প্যানেল দেশের শিক্ষা রেখেছেন এদের মাথায় টাটকা আছে অবস্থা দেখেছেন বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা পঁচিশ আচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোনো মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না